আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর এখন যাচ্ছি হচ্ছে কালীনগর। কাহিনী হচ্ছে এখন বাজে প্রায় 9টা, প্রায় 9টা বাজে না এখনো, 9টা প্রায়। তো অনেকদিন পরে ভাই কালকে রাত্রে 9টার সময় ঘুমাইছি, আর হচ্ছে এত ঘুম দিছি যে সকাল প্রায় 7টা বেজে গেছে। মানে অর্ডার ছিল না রাত্রে, এই কারণে হচ্ছে মানে ঘুমাইতে পারছি, মানে দোকানে গরু কাটা হয় নাই, এই কারণে অনেকদিন পরে বড় একটা ঘুম দিছি। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে সকালবেলা আবার দোকানে। যাওয়ার কথা ছিল একটু আগে, বাট ওই যে ঘুম হয়েছে বেশি, ডাকও দেয় নাই আমারে, যে ঘুমোই নাই ভালোভাবে কয়েকদিন যাবৎ, এই কারণে ডাক দেয় নাই। তো এখন যাচ্ছি দোকানে, তো চলেন দেখা যাক কি হয়। সামনের থেকে ভ্যান পাবো, ওইখান থেকে ভ্যানে উঠে তারপরে যাবো হচ্ছে ডিরেক্ট বাজারে। দেখেন এইমাত্র দোকানে আসলাম, আমার মনে হয় দোকান এখনো খোলেই নাই, মনির ভাই ভিতরে শুয়ে আছে অনেক। তো দোকান লাগাইছি, লাগাইয়া ওই যে একটু মাংস মানে বের করছি ফ্রিজের থেকে। এই দেখেন, এইমাত্র মানে পানির ভিতরে চুবনি দিয়ে পরে উঠাইছি, দেখেন আবার বরফ হয়ে গেছে। কেমন লাগে, কি শক্ত হয়েছে তাহলে বোঝেন। দিছে কিন্তু কালকে, দেখেছি এই হচ্ছে কালকে রাখছি, মানে পুরো খালি তো ঠিক আছে, খালির ভিতরে এই দেখেন বরফের অবস্থা, মনে হচ্ছে আইসল্যান্ড। ফ্রিজের হিট কি বাড়ানো নাকি ভাই? শীত বেশি না এই কারণে। যাই হোক, এখান থেকে বিক্রি করি, দেখা যাক কতটুকু বিক্রি করা যায়।
130 টাকা কেজি পোল্ট্রি মুরগি। এইমাত্র খবর পেলাম, শুধুমাত্র আজ একদিনের জন্য জলদি করে চলে আসুন। 2 থেকে 3 কেজি ওজনের মুরগি পাচ্ছেন 130 টাকা কেজি। এইমাত্র খবর পেলাম।
তো বেচা কেনা কিন্তু শেষ হয়ে গেছিল সব, মানে 5 কেজি মাংস ফ্রিজে ঢুকছে, ঠিক আছে। 15 কেজি ছিল, তার থেকে 5 কেজি ঢুকছে, আর আগের মেবি 3-4 কেজি ছিল, সব মিলে 15 কেজির মতো বিক্রি হয়েছে। আর যেটুকু বাড়তি ছিল ওইটুকু ফ্রিজে ঢুকছে বলে চলে, মানে নতুন না একটু ঢুকছে। তো যাই হোক, এখন হচ্ছে গরুর খাবার নিতে আসছি। এই হচ্ছে আমাদের গ্রামের একজন, তার দোকান, ঠিক আছে, আমাদের ভাগিনা লাগে। তো এখান থেকে হচ্ছে পাতা, এই যে পাতা, তাই না হ্যাঁ কাকা, পাতা ফিট, আর হচ্ছে মিট মোর পাতা হচ্ছে ভুসি না? তোমার বাপ রে কই, তোমার বাপ দেখে না।
তো পাতা হচ্ছে পুরো মানে ময়দার বসে নিলাম, আর হচ্ছে ফিট নিব, মিটমোর, মিটমোর কই, মিটমোর এই যে মিটমোর ফিট। আর হচ্ছে আপনার কি বলে কুড়ো নিতে হবে একখান, ঠিক আছে? আমরা কুড়ো খাই, কেননা আমরা হচ্ছে যেহেতু ডেলি মানে হঠাৎ করে আনি নেই বুঝেনি তো ওইসব গরু থাকে, এই কারণে কুড়ো নেওয়া লাগবে। আর হচ্ছে আপনার নুন নেওয়া লাগবে 5 কেজি, 5 কেজি নাকি 5 কেজি নিব। তো এই হচ্ছে, আর হচ্ছে কয়েল নিব। তো দেখতে পারবেন সবকিছু। চলেন বাসায় যাই আগে সবকিছু নিয়ে।
এখন হচ্ছে বিকাল। আমি দুপুরবেলা ওই সময় গরুর খাবার নিয়ে বাসায় আসছিলাম, আর আসার পরে গরুর খাওয়াই টাওয়াই মিলি বিলি একেবারে সুস্থ হয়ে মানে আমি নিজে গোসল করে খাইয়ে দেয়ে একটা ঘুম দিচ্ছি ভাই। এখন বাজে 5:30, প্রায় মাগরিব। এ দেখেন বাহিরের ওয়েদার দেখলে টের পাবেন, প্রায় মাগরিব, দেখছেন প্রায় মাগরিব ভাই। মানে বললাম না, রাত্রেও যেরকম একটা ঘুম দিছি, সকালবেলাও সেরকম একটা ঘুম দিছি। আর এখন হচ্ছে মানে গরু মোটামুটিভাবে ভালোই খাইছে, তো দেখতে আসলাম। এটার সামনে যে খাবার দিছিলাম সবগুলো খাইছে, এই কারণে মানে সবাই মানে কেউ হয়তো কি জানেন না, এটা আমি জানি যে গরুর পা জড়ে গেছিল, এই কথা আপনাদের বলতে চাইছিলাম, বাট সময় বিশেষ বলতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ মানে পা জড়ার ভিতরেও আজকে ফুল পেট খাইছে, ঠিক আছে। আর গোয়াল কিন্তু এই কারণেই খালি, ঠিক আছে, গোয়াল এই কারণেই খালি যে এখন এই গরুগুলা মানে ওই জায়গায় নিব, ঠিক আছে। এই জায়গায় ময়লা হয়ে গেছে, ওই জায়গায় নিব, এই জায়গাটাকে ধুয়ে পরে চলে যাব। কালকে আবার ওই জায়গায় মনে করেন আরেকটা গরু বানবো। এ হচ্ছে কাহিনী। আর <clears throat> এই বাছুরটা লাস্টে মানে লাস্ট ফিনিশিং এই বাছুরটারও ওই একই অবস্থা হয়েছে, এই কারণে বেশি খারাপ লাগতেছিল, ঠিক আছে। মানে যে গরুগুলা ছিল সব পালনা গরুগুলা বিক্রি করে দিছে। বিক্রি করা বলতে মানে কাইটে ফেলছি, কেননা ওইগুলা বিক্রি করার পরে তো যে নিবে সেও ঠিক মতো রাখতে পারবে না, এই কারণে বিক্রি করা যাইতো, কিন্তু আরেকজনের ক্ষতি করে লাভ নাই, এই কারণে আর কি ওইগুলা বিক্রি করি নাই, ডিরেক্ট আমরা মানে কাইটে কাইটে তারপরে বিক্রি করছি। তো এই হচ্ছে কিছু কাহিনী। আর ভাই এইবার এই সময়ে জড়াটা খুব একটা খারাপ জিনিস হইলো, কেননা যে পালনা গরুগুলা ছিল ওইগুলো গরুগুলা এক একটা মনে করেন ঈদের সময় আলহামদুলিল্লাহ ভালো ভালো পরিমাণ একটা লাভ দিত, মানে বাইসে বাইসে রাখা হয়েছিল এই আর কি। তো আর কিছু করার নাই, তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও কালকে খুব তাড়াতাড়ি। তো ভালো থাকবেন সবাই ততক্ষণ।